এই ইউনিভার্সিটির অবশ্য ইউনিভার্সিটি অনেক পরে হয়েছে, it's a historical. 1938 সালে শেরে বাংলার প্রচেষ্টায় পূর্ববঙ্গের কৃষি শিক্ষার মানকে উন্নত করার জন্য, কৃষি শিক্ষা ব্যবস্থা চালু করার জন্যই 1938 সালে, অর্থাৎ বাংলাদেশের প্রথম কৃষি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এই শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি। যদিও তখন এই নামটি ছিল না, অনেক নাম আমার বিশ্বাস ইতিমধ্যে হয়তো আলোচনা হয়েছে, আমি রিপিট করছি না। এর অনেকবার নাম চেঞ্জ হয়েছে, ইনস্টিটিউট ছিল, কলেজ ছিল, এরপরে এটা এক পর্যায়ে এসে ইউনিভার্সিটি হয়েছে। তোমরা যারা নতুন আসছো তোমরা সৌভাগ্যবান। আমরা যখন এখানে ক্যাম্পাসে পড়াশোনা করেছি তখন ছাত্র কম ছিল, ছোট্ট ক্যাম্পাস ছিল, ভুল বললাম, ছাত্র কম ছিল, বড় ক্যাম্পাস ছিল। আমরা তখন এই ফার্ম গেটতে শুরু করে বলা যায় এখানে পশ্চিম আগারগাঁ পর্যন্ত পুরো ক্যাম্পাসটাই একসময় ছিল এটা এই কৃষি কলেজের অধীন। তোমাদের জানা দরকার ইতিহাস। ব্রিটিশ সরকার এই উপমহাদেশে সর্বপ্রথম 4টি কৃষিভিত্তিক ক্যাম্পাস তৈরি করে, 4টা ফার্ম তৈরি করে। দিল্লির মণিপুর ফার্ম, মণিপুরি ফার্ম, আমাদের এটাও কিন্তু মণিপুরি ফার্ম ছিল। এই ফার্ম যে গেটটা আছে, এই গেটটার নাম কিন্তু ওই ফার্ম গেট থেকেই হয়েছে। দিল্লি যেটা আছে সেটা দিল্লি শহরের মাঝখানে 1400 একটা জমি নিয়েই আছে। আর আমাদের এই মণিপুর ফার্ম যেটা ছিল সেটা 1400 একটা জমি ছিল তখন। ছোট হতে হতে এখন বোধহয় 76 একরে এসে দাঁড়াইছে নাকি? হ্যাঁ, 87 একরে দাঁড়াইছে। একই সাথে পাঞ্জাবে হয়েছিল এবং পাঞ্জাব পাকিস্তান যেটা আমি বলছি সেখানে হয়েছিল, এবং পাঞ্জাব ইন্ডিয়াতে যেটা সেখানে হয়েছিল। এই চারটা দিয়ে যাত্রা শুরু হয়েছে, কিন্তু আমরা বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখতে পারিনি। ছোট করতে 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 এখন 87 একরে এসে দাঁড়াইছে। একসময় তো ধাক্কা সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, অনেক সংগ্রামের পর সেটা আমি ধরে রাখতে পেরেছি। It's a নতুন জেনারেশনের জন্য আমি হিস্টোরি বলছি। তোমার সৌভাগ্যবান যে একটি ইচ্ছায়ক অনিচ্ছায়ক শব্দটা এই জন্যই বলছি যে এগ্রিকালচার পড়তে অনেক সময় অনেক ইচ্ছা করে আসে না। আমি বিশ্বাস করি তোমরা হয়তো বুঝে শুনে জেনেই কৃষিকে ভালোবেসে হয়তো এখানে পড়তে এসেছো, সেটাই আমি ধরে নিচ্ছি, নাকি ভুল বললাম? সবাই চুপচাপ আছে। মেডিকেলের চান্স না পেয়ে নাকি ইঞ্জিনিয়ারিং চান্স না পেয়ে অবশেষে কৃষি নাকি? হ্যাঁ, একজন না বলেছে আর সবাই হা বলেছে, হা জয়যুক্ত হয়েছে। হ্যাঁ, আমি বলতে চাই, ভুল করে হোক আর খারাপ করে হোক, আমার জীবনে একই ঘটনা ঘটেছিল। আমিও এখানে বাধ্য হয়ে পড়তে আসছিলাম, পছন্দ করে না। কিন্তু আজকে আমি মনে করি আমি সৌভাগ্যবান যে আমি এগ্রিকালচারে পড়াশোনা করেছি। হাততালি কম পড়েছে, এখনও অনেকে পছন্দ করে নাই। তা আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, গৌরবান্বিত মনে করি যে আমি এগ্রিকালচারে পড়াশোনা করেছি। কৃষি পেশা একটি সম্মানজনক পেশা। আমরা যারা এখানে মুসলমান আছি, আল্লাহর রাসূল কিন্তু কৃষি পেশা ছিলেন। আমি মাঝে খুব মজা করে বলি যে আল্লাহর রাসূল একজন কৃষিবিদ ছিলেন, আমিও কৃষিবিদ। আল্লাহর রাসূল ব্যবসা করতেন, আমিও ব্যবসায়ী। তো কৃষি কাজ করা হচ্ছে রাসূলের সুন্নাত, নবীদের সুন্নাত। এই দেশ কৃষি প্রধান দেশ, এটা অস্বীকার করলে চলবে না। এদেশের উন্নতি অগ্রগতি অবশ্যই নির্ভর করে কৃষির উপরে। আমরা সেই সাবজেক্ট চয়েস করেছি, সেই সাবজেক্টই পড়তে আসছি। এর দিগন্ত অনেক বিস্তৃত, অনেক কিছু করা সম্ভব, এই জাতিকে অনেক কিছু দেওয়া সম্ভব। এই জন্য আমি নতুন ছাত্র যারা আসে তাদেরকে ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই যে তারা একটা ভালো জায়গায় এসেছেন এবং এখান থেকে ভবিষ্যতে তারা অনেক ভালো কিছু এই জাতিকে, দেশকে উপহার দেবে ইনশাআল্লাহ। এডুকেশন সিস্টেম নিয়ে একটু কথা হয়েছে, আমি কিছু বলতে চাই। আজকের শিক্ষা ব্যবস্থা চরমভাবে ব্যর্থ হয়েছে বাংলাদেশে অনেস্ট প্যাট্রিয়টিক সিটিজেন সাপ্লাই দিতে, সৎ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। কি আমার সবাই একমত না দ্বিমত? কেউ একমত আছে, কেউ দ্বিমত আছে, তাই না? যদি সৎ এবং প্যাট্রিয়টিক নেশন তৈরি হতো, তাহলে 24শে জুলাই নির্বিচারে পুলিশরা নিরস্ত্র নিরীহ শিশু বাচ্চাদের, ছাত্রদেরকে গুলি করতে পারতো না, পারতো? এখনো সবাই চুপচাপ, পারতো কিনা? তারা দেশপ্রেমিক ছিল না। তারা দেশপ্রেমিক থাকলে তারা নির্বিচারে এভাবে গুলি করতে পারতো না।
তাদের সাথে ম্যাজিস্ট্রেট ছিল, পুলিশ ছিল, প্রশাসনের কর্মকর্তারা ছিল, আর্মি ছিল, বিডিআর ছিল, আনসার বাহিনী ছিল। নির্বিচারে নিরীহ ছাত্রদের উপরে যেভাবে গুলি করেছে, তারা কোনো মানবিক মানুষ হতে পারে না, তারা দানবিক মানুষ। তাহলে আজকের শিক্ষা ব্যবস্থা, শ্রদ্ধা শিক্ষামূলক এখানে আছেন, আপনারা মানবিক মানুষ তৈরি করতে ব্যর্থ হয়েছেন, আপনারা দানবিক মানুষ তৈরি করেছেন, যার পরিণতি হয়েছে 24শে জুলাই। আমরা চাই এমন শিক্ষা ব্যবস্থা যেখান থেকে মানবিক মানুষ তৈরি হবে। আরেকটি জায়গায় ব্যর্থ হয়েছে, যেই শিক্ষা ব্যবস্থা এন্টারপ্রেনার তৈরি করতে ব্যর্থ হয়েছে, উদ্যোক্তা তৈরি করতে ব্যর্থ হয়েছে। আমরা জব সিকার তৈরি করতেছি, এমপ্লয় তৈরি করতেছি, কিন্তু ব্যর্থ হয়েছে এমপ্লয় তৈরি করতে এবং জব ক্রিয়েটার তৈরি করতে ব্যর্থ হয়েছে। কি ঠিক না বেঠিক? অনেকে মজা পাচ্ছে, অনেকে পাচ্ছে না। আমরা যদি একটু বিশ্লেষণ করি কেন হলো আজকের এই শিক্ষা ব্যবস্থা, কেন হয়েছে, কেন প্যাট্রিয়টিক অনেস্ট নেশন তৈরি করতে ব্যর্থ হলো, কেন জব ক্রিয়েটার তৈরি করতে ব্যর্থ হলো, কেন এন্টারপ্রাইজ তৈরি করতে ব্যর্থ হলো? আজকের যে শিক্ষা ব্যবস্থা, it was created by bastard Jews, খ্রিস্টানরা, ব্রিটিশরা। 1854 সালে প্রথম এটার এই উপমহাদেশে আধুনিক শিক্ষার সূত্রপাত করা হয়। এরপরে 1854 থেকে 1971 পর্যন্ত পাঁচবার কমিশন হয়েছে। যখন 1947 সালে দেশভাগ হলো, এই দেশভাগের পর থেকে 71 সাল পর্যন্ত পাকিস্তান আমলেও পাঁচবার কমিশন হয়েছে। 1972 সালে বাংলাদেশ হওয়ার পরে কুদরতি খোদা শিক্ষা কমিশনের পর থেকে শুরু করে এ পর্যন্ত অসংখ্যবার কমিশন করা হয়েছে, কিন্তু রেজাল্ট কিছু নাই। রেজাল্ট কেমনে হবে? কারণ আমরা তো ওই যে 1854 সালে যে বৃক্ষটি রোপণ করা হয়েছে, আমরা তো কৃষিবিদ, প্রফেসর ফিরোজ মাহমুদ সঠিকভাবে কথাই বলেছেন যে কাঁঠাল গাছ লাগাতে আম পাওয়া যায় না। তো এই ব্রিটিশরা তো 1854 সালে এখানে কাঁঠাল গাছ লাগিয়ে গেছে। আর ব্রিটিশ আমলের কমিশনগুলো, পাকিস্তান আমলের কমিশনগুলো, বাংলাদেশ আমলের কমিশনগুলো তারা কি করেছে? ওই কাঁঠাল গাছের কেউ এসে ডাইনের পাশে পাতা কাটছে, কেউ ডাল কাটছে, কেউ মাথা কাটছে, কেউ গোড়ায় একটু পানি দিয়েছে, কিন্তু গাছ কাঁঠাল গাছই রয়ে গেছে।
ব্রিটিশদের দরকার ছিল বাংলায় আমাদের এই ভূখণ্ডকে শাসন করার জন্য। তারা শাসক প্রশাসক তারা নিচে নিয়ে আসছিল। তাদের দরকার ছিল ড্রাইভার, তাদের দরকার ছিল কাজের বুয়া, রান্নার লোক, চা খাওয়ার লোক, ফাইল এক জায়গাতে নিয়ে যাবে সেই লোক, ড্রাইভার। কিন্তু তারা ইংরেজি জানে না, পড়ালেখা শেখাতে হবে। তাহলে এই শিক্ষা ব্যবস্থা তৈরি করা ছিল কেরানি তৈরি করার জন্য। সেই শিক্ষা ব্যবস্থা আজও বাংলাদেশে আছে, সেই শিক্ষা ব্যবস্থা আজও বাংলাদেশে রয়ে গেছে। মাঝে মাঝে আমাদের সুশীল সমাজ, বুদ্ধিজীবীরা ওর ডালপালা কেটে ওটাকে পরিষ্কার করার চেষ্টা করেছে, বাট এটা টোটালি এটা রং কনসেপ্ট। আপনাকে কাঁঠাল গাছ উপড়ায় দিয়ে যদি আম চান তাহলে আমের চারা লাগাতে হবে। এই শিক্ষা ব্যবস্থা সমূলে ফেলা দিয়ে এই যা স্বাধীন জাতির উপযোগী প্যাট্রিয়টিক নেশন তৈরি করার জন্য, সৎ নেতৃত্ব তৈরি করার জন্য, এন্টারপ্রেনার তৈরি করার জন্য এই উপযোগী শিক্ষা ব্যবস্থা জাতিকে উপহার দিতে হবে। ওইটা কেটে ছেড়ে কোনো লাভ হবে না, নতুন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। একমাত্র এইটা হলে সম্ভব আমাদের যে কাঙ্ক্ষিত সোনার বাংলা, সেই বাংলা আমরা তৈরি করতে পারবো। আর না হলে চেঞ্জ হবে না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমরা 54 বছর পার করেছি, কি হয়েছে আমরা তো দেখলাম একটার পর একটা চেঞ্জ, পরিবর্তন। আমরা ভাষা আন্দোলন দেখেছি, ৭১-এর স্বাধীনতা সংগ্রাম দেখেছি। আমি দেখিনি ভাষা আন্দোলন, আমার জন্ম পরে হয়েছে। এরপরে ৯০-এর গণ অভ্যুত্থান হয়েছে, সর্বশেষ ২৪-এর এই ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচারী দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন তেমন একটা হয়নি। আমাদের প্রত্যাশা জাগছে এইখানেই। বর্তমান যে নতুন জেনারেশন, তোমরা যারা নতুন ছাত্র আসছো, তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামীর বাংলাদেশ কি হবে। আগামীর বাংলাদেশ কি এভাবেই চলবে? সেই পুরনো স্টাইলে চাঁদাবাজি, হাট দখল, বাজার দখল, টেন্ডারবাজি এভাবেই চলবে, নাকি একটা নতুন প্রত্যাশার বাংলাদেশ তৈরি হবে যেখানে মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, অফিসগুলোতে কোনো ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় থাকবে না, জুলুম থাকবে না, গাঁজাখড়ি থাকবে না। এমন একটি প্রত্যাশার বাংলাদেশ আমরা আশা করি। আমি বিশ্বাস করি এই নতুন প্রজন্ম আমাদেরকে সেই বাংলাদেশ উপহার দিতে সক্ষম হবে। কি পারবো না আমরা? আশা থাকতে হবে।
বাংলাদেশের বর্তমান পপুলেশন কত? 18 কোটি, তাই না? আমাদের পপুলেশন গ্রোথ যদি এভাবেই থাকে তাহলেও 2050 সালে পপুলেশন 25 কোটি হবে, 2100 সালে 35 কোটি হবে। দেশের জমি কি বাড়বে না কমবে? হ্যাঁ, বাড়বে না, জমি কমবে না, তাহলে তো আর একজন দখল করে নেবে। চাষযোগ্য জমি কমে যাবে, আবাদযোগ্য জমি কমে যাবে, আর পপুলেশন বেড়ে যাবে। তাহলে এই বর্ধিত জনসংখ্যার খাদ্যের সংস্থান কীভাবে হবে, এই চিন্তা এই কৃষিবিদদের করতে হবে, কৃষি বিজ্ঞানীদের করতে হবে, নবীন ছাত্রদেরকে করতে হবে। বোঝা গেছে? আগামীর বাংলাদেশের পপুলেশন যদি 35 কোটি হয় এবং ল্যান্ড যদি আরও কমে যায়, তাহলে সেই বাংলাদেশে খাদ্যের নিশ্চয়তা, ফুড সেফটি, ফুড সিকিউরিটি কীভাবে নিশ্চিত হবে, সেই চিন্তা আমাদের করতে হবে, সেই ভাবনা আমাদের ভাবতে হবে। নাহলে আবার নতুন করে সেই 74 দুর্ভিক্ষ তৈরি হবে। সেজন্য করণীয় কি? আজকের আমি প্রথমে বলেছি, যারা নবীন ছাত্র যারা এখানে ভর্তি হয়েছে তাদেরকে আমি স্বাগত জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি যে তোমাদের সিলেকশন ঠিক আছে, এখান থেকে অনেক কিছু করার সুযোগ রয়েছে। একজন মানুষ এগ্রিকালচার পড়ে, আমি অন্যদিকে বাদ দিচ্ছি, এগ্রিকালচার পড়ার পরে যদি সে, বাংলাদেশে এখন কৃষিভিত্তিক ইউনিভার্সিটি কয়টা আছে? হ্যাঁ, 9টা না 10টা? আচ্ছা, প্রাইভেট সহ 10টা উপরে হবে। এই কৃষিভিত্তিক ইউনিভার্সিটি থেকে যে ছাত্রগুলো বের হয়, আমি যদি মিডিয়া কর্মী দিয়ে সাক্ষাৎকার নেই যে তোমরা বড় হয়ে কী হবা, তাহলে কি বলবে? হ্যাঁ, প্রথমে বলবো যে আমি পুলিশ হবো, তাই না? বিসিএসের 1 নম্বর চয়েস পুলিশের চাকরি করবো নাকি? 2 নম্বর অ্যাডমিট ক্যাডারে যাব, 3 নম্বর ট্যাক্সে যাব, ভ্যাটে যাব, তাই না? হ্যাঁ, ফরেন ট্রেড, তাই না? আচ্ছা আচ্ছা, তো এইগুলো হচ্ছে চয়েস, তাই না? অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থার দুর্বলতা আমাদেরকে, আমি যদি অলমোস্ট আমি বলবো যে আমি নিশ্চিত করেই বলতেছি যে প্রায় সব ছাত্র এই কথাই বলবে, কিন্তু এমন ছাত্র কম পাওয়া যাবে যে সে বলবে যে আমি এখান থেকে গ্র্যাজুয়েশন করার পরে আমি একটা মুরগির ফার্ম করব, বলবে? হ্যাঁ, বলবে না। প্রথম হলো পরিবার থেকেই না করবে।
আমি আমার জীবন থেকে শিখছি, সেগুলো বলতেছি। আমি গ্র্যাজুয়েশন করে বাড়িতে গেলাম, আমি যে বললাম যে একটা ফার্ম করব, তা আমাকে রীতিমতো পাগল বানিয়ে ঢাকা আবার ব্যাক করতে হয়েছে, যে ছেলেটা বোধহয় পাগল হয়ে গেছে, যে ওরে পড়ালেখা করালাম, বড় করলাম, সে বড় অফিসার হবে, সে এখন এসে গ্রামে চাষবাস করবে। সবাই মিলে বলছে ছেলেটা বোধহয় পাগল হয়ে গেছে। পরিবার থেকে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে একটা মোটিভেশন চলছে, আমার ছেলে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পুলিশ ক্যাডারে যাবে, বড় কর্মকর্তা হবে, এই মোটিভেশন। কিন্তু সে জব ক্রিয়েটার হবে এই মোটিভেশন নাই। এরপরে যদি সামাজিক অবস্থার বলি, আজকে যদি মেয়েদেরকে জিজ্ঞেস করি যে তোমাদের সাথে দুটো অপশান আছে, একটা ছেলে ম্যাজিস্ট্রেট, একটা ছেলে মুরগির ফার্মের মালিক, কাকে বিয়ে করবা? হ্যাঁ, মেয়েরা কি বলবে? সবাই হাসাহাসি করছে। নিঃসন্দেহে তারা কেউ বলবে না যে আমি মুরগির ফার্মের মালিককে বিয়ে করব। একটা ছেলে যখন বিসিএস ক্যাডার দিয়ে সে পুলিশের এএসপি হয়, বেতন কত? সাকুল্যে 40,000 টাকা প্লাস মাইনাস পায়। যখন সে ঢাকার থেকে মাগুরায় যায়, একটা নতুন গাড়ি, চকচকে গাড়ি, গুলশানে ইতিমধ্যে দুটো ফ্ল্যাটের মালিক হয়ে গেছে। এবং আমার মাগুরার সমস্ত ধনী লোকের মেয়ের বাবারা লাইন ধরছে ছেলের সাথে কেমন মেয়েটা বিয়ে দেওয়া যায়। দুর্ভাগ্য এবং ধিক্কারের সমাজকে একটা লোক প্রশ্ন করছে না, তুমি 5 বছর চাকরি করে 40,000 টাকা বেতন করে কেমনে তুমি নতুন গাড়ি নিয়ে ঢাকা বাড়িতে আসলে, কেমনে তুমি একটা ফ্ল্যাটের মালিক হলে? এটা হচ্ছে সামাজিক অবক্ষয়। আমি বলতে চাই, আমার ক্ষমতা না থাকতে পারে, আমি কি ঘৃণা করতে পারি না যে যে ছেলে একদম চুরি করে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে নতুন গাড়ি নিয়ে এলাকায় যাবে, ওর সাথে কথাই বলবো না আমরা।